না, এই জায়গায় কেটে গেছে।
মানে যখন পড়ে ভেঙে
এই এই পাশটা
এটা ভেঙে গেছে নাকি জানি।
ভেঙে গেছে তো। এই কালকে এক্সরে করলে
ও গান গাতে গাতে যাচ্ছিল, আমি বললাম যে এখানে এসে গান গাচ্ছিস কেন? এরা ওইভাবে চলে গেল, তর্ক তর্কি হলো, ও চলে গেল। গেল ওর
কয়দিন ফোনেও
পরের দিন আমার ফোনে হুমকি দেয়, দিলে আমি বললাম যে তুই আমার সামনে দেখা দে। পরে দেখা দেখি এখন আজকে রাত্রিরেও দেখছি যে মোটর সাইকেলে গ্যাস বাড়ায় এভাবে চলছে। আমি রাস্তার পরে দাঁড়াইছি, দাঁড়ালি ও এক কুলে দাঁড়িয়ে ও আমার গালাগাল দিচ্ছে, আমার মারটার নিয়ে। আমি বলছি যে এখান থেকে চলে যা, মারবা না। এই কথা করলে ও আচমকা এলে বেশি মনে করেন যে হাত দিল আমার এই জায়গায় বাড়ি মেরে দিয়ে ফার্স্টে দিলি, আমি ঘুরে পড়ে গেছি, তখন ও আমার এভাবে মেরেছে। ইসমাইল চেয়ারম্যানের ছেলে আছে অন্তর মেম্বার। ওই যে গান গাওয়ার জন্য আমার বাড়ির পাশে আমার ভাইজি রয়েছে, ডিস্টার্ব করে এসব কথা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম, কি করেন আপনি?
মাঠের কাজ করি।
মাঠের কাজ। আর অন্তর?
ও কোনো কিছু করে না।
ব- ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে বড় ভাই বাড়ি নেই এখন, দেখে শুনতে।
সে ওর ভাইটা থাকে বিদেশ।
আমার ওই ভাইপো ভাইজি আছে একটা, ওই ভাইজির মেয়ের মানে একটু লেখাপড়া করে, ও বয়স্ক হয়ে গিয়েছে, মানে একটু ওই অমনি যায় আর গান বাজনা করতে করতে যায়। এখন ওই এ নিষেধ করার কারণে নিষেধ করেছে যে আমাদের বাড়ির এমনি এইভাবে গান বাজনা করে যাস কেন, এই কথা বলার পরে এ আবার তর্কতর্কি করেছে। করার পরে এ যখন আজকে মোটর সাইকেলে এসে মাজায় হাতুল নিয়ে এসে মোটর সাইকেলে এসে গ্যাস আবার ওরকম গ্যাস দিয়েছে, গান গেয়েছে, কেয়েছে এই গান দিয়েছে কেন, এবার কাজা বিজা করেছে, কলি কেয়েছে তোর বলো মারবা না। এবার ফস করে হাতুল বের করে ও অতর্ক হামলা করেছে। ওর পরে বাড়ি চোখের কোনো একটা বাড়ি মেরেছে আর পিঠটা একদম ঝাঁঝরা করে দিয়েছে মাথা।
ইসমাইল মেম্বারের ছেলে অন্তর, বুঝেছেন? আমি যে দেখি দৌড়িয়ে যে দেখি যে আমার ছেলে সালাম, সালামের ধরে ও হইল হাতুল দিয়ে বেরোচ্ছে এইভাবে। হ্যাঁ, এবার আমি যাওয়ার সাথে সাথে ও খামাতকে ঝাঁপ মেরে উঠেই ওই পাশটা বেরিয়ে দৌড়, মোটর সাইকেলটা ওই জায়গায় ফেলাই দিয়ে দৌড় মেরেছে। এবার আমরা দেখি যে মোটর সাইকেল যখন দেখি যে আর কেউ নেই, সেখান দেখলাম যে ওই মোটর সাইকেল নিয়ে আমরা বাড়ি চলে আসলাম, বুঝেছেন?
আর ওর ওর উদ্ধার করে
পরে দেখি যে আমার এই ছেলে ওর নিচে পড়ে রয়েছে, সেখানে আমরা ধীরে ওর বাড়ির মুখে নিয়ে আসলাম।
যে মাথা টাথা বার হয়েছে, এরকম করেছে, কি জন্য এই করে এই করেছে, কিন্তু আমি এরা বিচার চাই। ওরা ওরা ওই সন্ত্রাসী করে বেড়ায়, সব কিছু ওর কাছে আছে, ওরা সন্ত্রাসী করে বেড়ায়, ওর কাছে সব কিছু আছে, ওরা শুধু ওই করে বেড়ায়, করে এ বা খায়, এ করে করে নেশা পান করে করে এর ওর কাছে শুধু ওই অবস্থা করে বেড়ায়। ওরা কি কারণের জন্য এসব করে বেড়ায়, আমি এর বিচার চাই। কি কারণের জন্য এসব করে বেড়ায়? তারা অপরাধ করে বেড়াবে, তোমার কিছু বলা যাবে না, বলতে গেলে মায়ের খাতে হবে। কিসের জন্য এসব কিছু করবে? হ্যাঁ, আমার আমার ছেলে যেভাবে মেরেছে, আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই। কি জন্য ইসমাইলের ছেলে সাদের অন্তর কিভাবে এই জন্য মাইরেছো, আমি আর বিচার চাই। কেন ইসমাইল জানে না যে ছেলে শাসন করতে পারে না? ছেলে আমরা মানুষ করিনি। হ্যাঁ, আমি হলে শিয়ানা হয়েছে, বাড়ির সামনে যায় আর গান গায়, বাড়ির সামনে যাতায়াত করে আর গান গায়। আমার ছেলে কয়েছে কে গান গায় তোরা জায়গা আর পাইস না। তার ভাই দি তার তার বাপ বাড়ি নেই, সেই সে চাচা হয়ে কি বলতে পারে না, তার শাসন করতে পারে না? কি জন্য তার জন্য কি আমার ছেলে ধরে মারবে?